আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলটিতে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করে থাকি সেগুলো আপনারা সবাই দেখেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন নতুন, তাদেরকে বলবো যে আমাদের ব্যাংক রিলেটেড ভিডিওগুলো উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছি, যেটা ইতিমধ্যে আমরা খেয়াল করে দেখেছি আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বিদেশ থেকে আপনাদের পরিচিত অথবা আপনাদের আত্মীয় স্বজন যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে তাদের টাকাগুলো দেশে আসতে অনেক সময় লাগছে, বা অনেকেই আমাদেরকে বলছেন যে প্রায় পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন এরকমও সময় নিচ্ছে অনেক অনেক জায়গায়। তো যারা কমেন্ট করেছেন তাদের পাশাপাশি যারা সামনে কমেন্ট করবেন বা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে আমরা কীভাবে বা কী কারণে আপনার টাকাগুলো আসতে দেরি হচ্ছে। তাই কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মেইন টপিকে। তো আমি এখানে প্রথমত আপনাদেরকে বোঝানোর জন্য আমার একটা ব্যাংক স্টেটমেন্ট, এখানে কিন্তু আমার পরিচিত একজন ব্যক্তি আমাকে টাকা পাঠিয়েছে। তো আমার এই টাকার পরিপ্রেক্ষিতে আমার এই টাকাটা আসছে কিভাবে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো, এবং যার কারণে আপনারা আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলোতে টাকা জমা হচ্ছে সেই টাকা জমা হতে দেরি হচ্ছে কেন সেই বিষয়টি আপনি এখন দেখতে পাবেন। তো এখানে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আমরা আপনাদেরকে বোঝানোর জন্য আমরা একটা ফ্যান ইউজ করি। তো এখানে আমরা দেখি আমার আমার এখানে টাকা পাঠিয়েছে গতকালকে, তো জমা হয়েছে গতকালকে এসে জমা হয়েছে, এর অনেক দিন প্রায় চার পাঁচ দিন আগে টাকা পাঠিয়েছিল, কিন্তু টাকাগুলো আসতে দেরি হয়েছে। তো টাকাগুলো দেরি হওয়ার কারণে যে বিষয়টি সেটা হচ্ছে আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যখন বিদেশ থেকে আপনাদের পরিচিত ব্যক্তি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠায় সেই ক্ষেত্রে টাকাগুলো প্রথমত বলতে হবে যে আমার এই অ্যাকাউন্টে সরাসরি টাকাটা ঢুকতে হবে। যদি ওই দেশ থেকে মানে যে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে সে যদি ওখান থেকে সরাসরি ব্যাংকে টাকা জমা না করে সেই ক্ষেত্রে কিন্তু টাকাগুলো ইএফটি হয়ে মানে অন্য ব্যাংক ঘুরে কিন্তু টাকাগুলো আসে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমার অ্যাকাউন্ট হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে। এখানে যদি একটু খেয়াল করে দেখেন transfer F D R B F T N account E F T দেখতে পাচ্ছেন, E F T receive F R B F T account, এই ফরেন রেমিটেন্স, আমার অ্যাকাউন্ট কিন্তু ফরেন রেমিটেন্স। আপনারা যে টাকাগুলো আপনারা পাচ্ছেন বা যে টাকাগুলো আপনাদের বিদেশ থেকে পাঠায় সবগুলো কিন্তু ফরেন রেমিটেন্সের টাকা, রেমিটেন্সের টাকা from Asia Bank Limited, Asia Bank Limited E F T remittance branch হচ্ছে রেমিটেন্স ব্রাঞ্চ থেকে আসছে। এখন এখানে যে বিষয়টি আপনাদেরকে আমরা প্রতি সময় বলে থাকি সেটা হচ্ছে যে যখন আপনারা টাকা পাঠান তাহলে এখানে আমার আসার কথা সরাসরি আমার ইসলামী ব্যাংকের টাকাগুলো জমা হওয়ার কথা, কিন্তু আপনি দেখতে পাচ্ছি যে টাকাগুলো ব্যাংক এশিয়া থেকে জমা হয়েছে। এখন আপনি আমাকে বলেন, যাদেরকে আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি বিদেশে, তারা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা করেছে ইসলামী ব্যাংকে টাকাগুলো জমা হওয়ার কথা, কিন্তু আমার টাকাগুলো সরাসরি ইসলামী ব্যাংকে জমা না হয়ে প্রথমত টাকাগুলো গিয়েছে ব্যাংক এশিয়াতে, আর ব্যাংক এশিয়া আমার এখানে ইএফটি করছে। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে এই ক্ষেত্রে সময়ের কি সমস্যা? আমি আপনাকে বলি, বিদেশ থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে, মানে বিদেশ থেকে বাংলাদেশে টাকা ঢুকতে সময় লাগে চব্বিশ ঘন্টা থেকে এর অধিক সময়, বা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা। এরপরে যখন বিদেশ থেকে টাকাগুলো বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে আসার পরে আপনি যে এক্সচেঞ্জ থেকে টাকাগুলো পাঠিয়েছেন সেই এক্সচেঞ্জ থেকে বাংলাদেশে টাকাগুলো আসার পরে ওই এক্সচেঞ্জ হাউস তারপরে এক টাকাগুলোকে রিসিভ করবে। এই টাকাগুলো রিসিভ করার পরে যে ব্যাংকে আপনার ওই এক্সচেঞ্জের সাথে লিঙ্ক করা, যেমন হচ্ছে আপনি যদি আলরাজি ব্যাংক থেকে পাঠান, আলরাজি ব্যাংকের সাথে যদি ন্যাশনাল ব্যাংকের সাথে লিঙ্ক করা থাকে বা ব্যাংক এশিয়ার সাথে লিঙ্ক করা থাকে, তখন ব্যাংক এশিয়াতে টাকাগুলো এসে জমা হবে। তারপর ব্যাংক এশিয়া কি করবে, ব্যাংক এশিয়া ঠিক আবার আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন, যেমন ব্যাংক এশিয়াতে প্রথমে টাকাগুলো আসছে, তারপরে হচ্ছে ব্যাংক এশিয়া থেকে ইসলামী ব্যাংকে আমার টাকাগুলো আসছে। এখন ব্যাংক এশিয়া যখন আবার ইএফটি করে আমার ব্যাংকে পাঠাবে বা আমার ইসলামী ব্যাংকে পাঠাবে, তখন কিন্তু আরও চব্বিশ ঘন্টা থেকে প্রায় অধিক সময় লাগছে। এখন দেখেন, যেখানে চব্বিশ ঘন্টার ভিতরে যদি সরাসরি টাকা পাঠালে আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র ইএফটি হয়ে মানে সরাসরি টাকাগুলো না ঢুকে যখন অন্য ব্যাংক ঘুরে টাকাগুলো আসছে, ঠিক তখনই কিন্তু আমার এখানে টাকাগুলো আসতে খুব একটা সময় লেগেছে, তিন থেকে চার দিনের মতো সময় লেগেছে। তো ঠিক এই কারণে আপনাদেরকে বোঝাই বলছি, যারা আমাকে কমেন্ট করে থাকেন বা বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করছেন যে আপনাদের যে টাকাগুলো বিদেশ থেকে আসবে বা আসার কথা, বা অনেকে টাকা পাঠিয়েছে কিন্তু আসতে জমা হতে তিন চার দিন সময় লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি কিন্তু আপনাদেরও হয়ে থাকে। তা এই ক্ষেত্রে করণীয় হচ্ছে যারা বিদেশে থাকে বা বিদেশ থেকে টাকাগুলো পাঠাবেন, আপনাদের উচিত যে আপনারা যে এক্সচেঞ্জ থেকে বা আপনারা যে ব্যাংক থেকে বিদেশি ব্যাংক থেকে টাকা পাঠাচ্ছেন তাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে বলবেন যে আমার অ্যাকাউন্টে সরাসরি টাকাগুলো যেন ঢুকে, আমার অ্যাকাউন্টে যেন ব্যাংক এশিয়াতে, আমার অ্যাকাউন্টে যেন ইসলামী ব্যাংকে, যে যার ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে বলবেন যে আমার অ্যাকাউন্টে যেন সরাসরি টাকাগুলো প্রবেশ করে। সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখলে আশা করি চব্বিশ থেকে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো জমা হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে যেহেতু ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও আপডেট আপনারা পেয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।